নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এলাম। বড় বড় রেস্টুরেন্টগুলো কীভাবে আমাদের বোকা বানায় তারই এক নমুনা আমি তোমাদের সামনে তুলে ধরবো। আজকের এই রেসিপিটা একদম নতুনত্ব রেসিপি বন্ধুরা, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দয়া করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। প্রথমেই বলে রাখি, আমার সকালে দুটো রুটি ছিল, রুটি দুটো আমি টিফিন বক্সে ভরে রেখে দিয়েছিলাম। রুটিগুলো একদম নরম হয়ে আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এখন এই রুটি দুটো দিয়েই আমি আজকের রেসিপিটা তৈরি করব। আজকের এই নতুন রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও এবং কমেন্ট বক্সে সুন্দর একটি মতামত জানিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও সকল বন্ধুদের কাছে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ থেকে আমার রেসিপি দেখছো, প্লিজ আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পেজটিকে ফলো করে দিও। বন্ধুরা, রুটিগুলোকে আমি রোল করে নিয়েছি এবং এইরকমভাবে ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি একদম সরু সরু করে, যেভাবে ঠিক আমরা পাস্তা অথবা নুডলস থাকে এরকম সরু করে আমি কেটে নিচ্ছি। এরকম লোভনীয় একটি রেসিপি বাচ্চাদের দিলেও কিন্তু বাচ্চারা ভীষণ ভালোবাসবে। এই রেসিপিটা তোমরা টাটকা রুটি দিয়েও তৈরি করতে পারো বাচ্চাদের জন্য। অনেক সময় রুটি আমাদের বেঁচে যায় অথবা রাতের রুটি থেকে যায়, সেই সমস্ত রুটি আমরা মাথায় চিন্তা থাকে কী করব, তখন কিন্তু এরকম রুটির রেসিপি তৈরি করে নিতে পারো। এর আগেও আমি একটা রুটি দিয়ে নতুন রেসিপি তোমাদের সামনে আপলোড করেছিলাম, লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা একবার দেখে নিতে পারো। কতটা সুন্দর ঝুরঝুরে করে কেটে নিয়েছি বন্ধুরা। এখন আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে তিন চার চামচ সাদা তেল দিয়েছি আর নিয়েছি রসুন কুচি, প্রায় দশ বারোটা রসুন আমি কুচি করে নিয়েছি। আর দিয়ে দিতে হবে একটা গোটা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। রসুনটা দেবে বন্ধুরা, খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। রসুনটাকে এবার আমি একটু ভেজে নিলাম, তবে বেশি ভাজবে না, তাহলে কালো হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম এখন আমি একটা গোটা পেঁয়াজ কুচি আর চার পাঁচটা লঙ্কা কুচি দিয়েছি। ঝালের পরিমাণটা একটু বেশি আছে, যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকো অবশ্যই ঝালটা কিন্তু কমিয়ে ব্যবহার করবে। পেঁয়াজ, লঙ্কা আর রসুনটাকেও এবার আমি একটু ভালো মতো ভেজে নেব। দুর্দান্ত একটা নাস্তা রেসিপি বন্ধুরা, এটা সকালবেলাও তোমরা তৈরি করতে পারো বাচ্চাদের স্কুল টিফিনের জন্য, অথবা সন্ধ্যাবেলাতেও কিন্তু বাচ্চাদের হোক কিংবা বড়দের ক্ষেত্রেও বানিয়ে দিতে পারো। রোজ রোজ একঘেয়েমি রুটি তরকারি খেতে তো ভালো লাগে না, তখন মাঝের মধ্যে একটু অন্যরকম বানিয়ে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো আমার এটা ঠিক ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ভাজা হয়ে করে নিতে হবে একটু ব্রাউন কালার আসা অবধি, বেশি একটা ভাজবে না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো, তবে এটা পুরোপুরি অপশনাল, চাইলে তোমরা এটা দিতেও পারো আবার নাও দিতে পারো, তবে বাচ্চাদের কিন্তু এটা ভীষণ প্রিয়। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ডিম ফেটিয়ে।
ডিমটা দিলে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে এবং খেতেও অসাধারণ লাগবে। তা একটা ডিম আমি দিয়েছি, চাইলে তোমরা একটা দিতেও পারো, আবার নাও দিতে পারো। ডিমের পরিবর্তে এখানে পনির ব্যবহার করতে পারো, চিকেনের কিমা ব্যবহার করতে পারো, তোমাদের যেটা ভালো লাগে বন্ধুরা তোমরা সেটা ব্যবহার করতে পারো। আর যদি মনে হয় তোমরা এখানে আরও কিছু সবজিও অ্যাড করতে পারো, গাজর, ক্যাপসিকাম, টমেটো, আলু, মটরশুঁটি, বাচ্চারা যেরকম সবজি পছন্দ করে তোমরা চাইলে এর মধ্যে আরও কিছু সবজিও অ্যাড করে দিতে পারো। এখন ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সস, যেমন সয়া সস দিয়েছি one table spoon, chilli sauce দিয়েছি one table spoon, tomato ketchup দিয়েছি ওয়ান টেবিল স্পুন, তিন রকম সস দিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। তাই আমি অনুরোধ করব বন্ধুরা একবার তোমরা এটা বানিয়ে দেখো, অসাধারণ লাগবে। বন্ধুরা আমি এখন এর মধ্যে সস সমস্ত দেওয়া হয়ে গেছে। আর যদি তোমাদের হাতের কাছে সস না থাকে তিন রকম, তোমরা শুধু টমেটোর কেচাপটাও দিতে পারো। টমেটোর সসটা দিয়ে রান্না করলেও খেতে দুর্দান্ত লাগবে। তো সব সস দেওয়ার পর এখন ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর আমি যে রুটিটা কেটে রেখেছিলাম সেই রুটিটা এখন এর মধ্যে দিয়ে দেবো। খুব মানে অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায় এবং একদম অল্প উপকরণ দিয়ে। আর লবণের পরিমাণটা কিন্তু এখানে হাফ চামচ মতো আমি দিয়েছি, কারণ সসের মধ্যে অলরেডি একটু লবণ মিষ্টি ভাব থেকেই যায়, নুন মিষ্টি, তার জন্য লবণের পরিমাণটা এখানে অল্প দিয়েছি। আর আমি যে রুটিটা কেটে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। ভালো মতো এখন একটু মাখিয়ে নেব। এরকম একটা লোভনীয় রেসিপি কিন্তু বাচ্চাদের সামনে দিলে বাচ্চারা মুখ ফিরিয়ে নেবে না, টিফিন বক্স ফাঁকা করেই তারা বাড়ি ফিরবে, আমি তোমাদের এতটা গ্যারান্টি দিতে পারি। তাই রুটি দিয়ে এইরকম রেসিপি বাচ্চাদের বানিয়ে দিও, তারা কিন্তু ভীষণ মজা পাবে খেতে এবং বাড়ির বড়রাও কিন্তু ভীষণ ভালো লাগবে তাদেরও, কারণ একঘেয়েমি রুটি তরকারি তো ভালো লাগে না সবসময়। ছুটির দিনে অথবা কোথাও ঘুরতে গেলে কিন্তু এরকম একটা টিফিন বক্সে ক্যারি করে নিতে পারো। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে রেস্টুরেন্টের মতো নামি দামি একটি খাবার। তো বন্ধুরা হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, তবে এটাও কিন্তু পুরোপুরি অপশানাল, তোমরা কিন্তু স্কিপ করে যেতে পারো। বড় বড় রেস্টুরেন্টগুলোকেও আমাদের কিন্তু অনেক সময় বোকা বানিয়ে দেয় বন্ধুরা, তাই অবশ্যই মাথায় রেখে চলতে হবে। তা এইরকম রেসিপি আমরা ঘরেই তৈরি করে নিতে পারবো। বন্ধুরা এখন আমি এর মধ্যে আর একটা জিনিস দেবো, ভিনেগার। অবশ্যই ভিনেগারটা বাড়িতে থাকলে দেওয়ার চেষ্টা করবে, কারণ ভিনেগারটা দিলে এটা খেতেও ভালো লাগে, তরতাজা থাকে। তাই ভিনেগার আমি দিয়েছি এখানে প্রায় ওয়ান টেবিল স্পুন মতো ভিনেগার দিয়েছি। এখন এটা আমার পুরো রেডি হয়ে গেছে। এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা লোভনীয় খেতে হয়েছে, দেখতেও অসাধারণ লাগছে, কেউ বলতেই মানে বুঝতেই পারবে না যে এটা বেঁচে যাওয়া রুটি দিয়ে তৈরি করা হয়েছে। নিত্য নতুন এরকম আইডিয়া মাথা থেকে বার করে নিয়ে তোমরা কিন্তু তৈরি করতে পারো। আমি আরও একটা রুটি রেসিপি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে।
তো বন্ধুরা দেখো, আমি এখনটা সার্ভ করে নিচ্ছি। আমি গ্যাসটা এখন পুরোপুরি অফ করে দিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে আর কতটা লোভনীয় হয়েছে না দেখলে অথবা না খেলে কিন্তু বোঝা যাবে না। অসাধারণ টেস্ট, ফ্লেভার অসাধারণ হয়েছে। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগলো। আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপিটা এখানে শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।